নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের বাছাই করার সব থেকে বড় খবর, পঞ্চায়েত ভোটের দিন ঘোষণা হওয়ার আগেই নন্দীগ্রামের প্রার্থীদের নাম প্রকাশ। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজ্যে পঞ্চায়েত ভোট কবে হবে এখনো দিন ঠিক করানো হয়নি। নজিরবিহীনভাবেই এখনই নন্দীগ্রামের প্রার্থীদের নাম প্রকাশ করা হলো। নন্দীগ্রামের ১ নং ব্লকে হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় শুভেন্দুর উপস্থিতিতে নামের তালিকা ঘোষণা করা হয়। হরিপুর গ্রাম পঞ্চায়েতের ১৫টি আসনের মধ্যে ১৪টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে, যার ফলে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এবার এসব দিকে তৃণমূল প্রার্থী থেকে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে হরিপুর গ্রাম পঞ্চায়েতের ১৫টি আসনের মধ্যে ১৪টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এরা সবাই শুভেন্দুর আত্মীয়, তাই এদের নাম ঘোষণা করা হয়েছে। এদিন শুভেন্দু হরিপুর কর্মসংস্থান সভায় জানিয়ে দেন, আমাদের একটাই লক্ষ্য, শুধুমাত্র তৃণমূলকে বাংলা থেকে সরাতে হবে। এই কথা শুনে তৃণমূল সংসদের নেতা শান্তনু সেন বলেন যে এসব নাটক শুধুমাত্র, কি লাভ? বিজেপি হাজার হাজার চেষ্টা করলেও বিজেপি কোনোদিনও টিএমসিকে বাংলা থেকে সরাতে পারেনি, আর কোনোদিন সরাতে পারবেও না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? বিজেপি কি কোনোদিন টিএমসিকে সরাতে পারবে বাংলা থেকে? তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।